রংপুর রংপুর আ কে রোড বা এ কে রোড পায়রাবন্দ নার্সিং কলেজ, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা নার্সিংয়ে চল্লিশটি সিট রয়েছে। রংপুর আইডিয়াল নার্সিং ইনস্টিটিউট, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, bnmc অনুমোদনপ্রাপ্ত, উপরটি bnmc অনুমোদনপ্রাপ্ত। ডিপ্লোমা নার্সিংয়ে এখানে চল্লিশটি সিট রয়েছে। রংপুর আর কে রোড স্নেহা নার্সিং কলেজ, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা নার্সিংয়ে পঞ্চাশটি, বিএসসি নার্সিং পঞ্চাশটি সিট রয়েছে। তারপর রয়েছে রংপুর আরপিজিএইচ নার্সিং ইনস্টিটিউট, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা নার্সিংয়ে চল্লিশটি সিট রয়েছে। তারপর রয়েছে রংপুর কামাল কাছনা জি এল রায় রোড, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। মেডি হেল্প নার্সিং ইনস্টিটিউট, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, bnmc অনুমোদনপ্রাপ্ত। এখানে ডিপ্লোমা নার্সিংয়ে চল্লিশ আশিটি ষাটটি সিট রয়েছে। তারপর রয়েছে রংপুর গঙ্গাচড়া রোড সিটি নার্সিং ইনস্টিটিউট, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা নার্সিংয়ে পঁয়তাল্লিশটি সিট রয়েছে। তারপর রয়েছে রংপুর জুম্মাপাড়া মেট্রো নার্সিং কলেজ, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা নার্সিংয়ে চল্লিশটি সিট রয়েছে। তারপর রয়েছে রংপুর দাব Northern Institute of Nursing Science, এখানে ডিপ্লোমা নার্সিংয়ে সত্তরটি সিট রয়েছে। তারপর রয়েছে রংপুর দা প্রাইম নার্সিং কলেজ, এখানে ডিপ্লোমা নার্সিংয়ে নব্বইটি, মিডওয়াইফারি পঞ্চাশটি, বিএসসি নার্সিংয়ে পঁয়তাল্লিশটি সিট রয়েছে। এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, bnmc অনুমোদনপ্রাপ্ত। তারপর রয়েছে রংপুর দাব রংপুর কমিউনিটি নার্সিং কলেজ, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে বিএসসি নার্সিং কোর্সে রয়েছে পঞ্চাশটি সিট, ডিপ্লোমা নার্সিং আশিটি সিট। রংপুর নিউ সোনার বাংলা নার্সিং ইনস্টিটিউট, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, bnmc অনুমোদনপ্রাপ্ত। এখানে ডিপ্লোমা নার্সিং তিরিশটি সিট রয়েছে। তারপরে রয়েছে রংপুর পাকার মাথা মেডিকেল পূর্ব gate green space nursing institute, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা নার্সিংয়ে চল্লিশটি সিট রয়েছে। তারপরে রংপুর পায়রাবন্দ উপমা নার্সিং কলেজ, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা নার্সিংয়ে চল্লিশটি সিট রয়েছে, মিডওয়াইফারিতে তিরিশটি, বিএসসি নার্সিংয়ে চল্লিশটি সিট রয়েছে। তারপরে রয়েছে রংপুর পীরজাবাদ বস্ত্র নার্সিং অ্যান্ড মিডওয়াইফারি ইনস্টিটিউট, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা নার্সিংয়ে পঞ্চাশটি, মিডওয়াইফারিতে তিরিশটি সিট রয়েছে। তারপরে রয়েছে রংপুর বদরগঞ্জ হুলাহাটি নার্সিং ইনস্টিটিউট, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা নার্সিংয়ে চল্লিশটি সিট রয়েছে। তারপরে রয়েছে রংপুর মডার্ন মোড় imperial nursing college and college, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা নার্সিংয়ে চল্লিশটি সিট এবং মিডওয়াইফারিতে তিরিশটি সিট রয়েছে। তারপরে রয়েছে রংপুর মডার্ন মোড় nursing institute of North Bengal, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা নার্সিংয়ে পঞ্চাশটি সিট রয়েছে। তারপরে হচ্ছে রংপুর মেডিকেল কলেজ হাসপাতাল, রংপুর আর্মি নার্সিং কলেজ, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা ইন মিডওয়াইফারিতে পঞ্চাশটি, বিএসসি নার্সিং কোর্সে একশোটি সিট রয়েছে। এটি একটি সরকারি নার্স রংপুর নার্সিং কলেজ একটি সরকারি নার্সিং প্রতিষ্ঠান। তারপর রয়েছে রংপুর রংপুর সেনানিবাস আর্মি নার্সিং কলেজ, এটি একটি বেসরকারি এটি একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। এখানে আলাদা ভর্তি পরীক্ষা দিতে হয়। এখানে শুধুমাত্র মেয়েরা ভর্তি হতে পারবে, তো এখানে পড়াশোনার খরচ বেসরকারি মতনই টাকা দিয়ে পড়তে হয়। তারপরে রয়েছে রংপুর সদর মুন্সিপাড়া স্মার্ট লিভিং নার্সিং কলেজ, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা নার্সিং পঞ্চাশটি, মিডওয়াইফারি তিরিশটি, বিএসসি নার্সিং কোর্সে চল্লিশটি সিট রয়েছে।